নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ রবিবার, একত্রিশে আষাঢ়, ষোলোই জুলাই। অন্যান্য দিনের মতো আমি হাজির হয়েছি আমার নতুন উপস্থাপনা নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। তো আসুন আমার সঙ্গে আমার উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরি। আজ আমি নিরামিষ উপকরণ বানাবো, যেমন মুগ ডাল নারকেল দিয়ে আর পটল পোস্ত। আজ আমি বানাবো পটল পোস্ত, পটল। আজ বানাবো মুগ ডাল। মুগ ডালের নিচে মুগ ডাল, তেজপাতা, শুকনো লঙ্কা, নারকেল কুচি, কাঁচা লঙ্কা, হলুদ, জিরে, পাঁচফোড়ন, তেল, নুন, চিনি। আর পটল পোস্তর জন্য বানাবো আমি পটল। পটলটাকে ছাড়িয়ে নেব। পটল, পোস্ত, হলুদ, নুন, চিনি, তেল আর শুকনো লঙ্কা। আসুন বন্ধুরা, তাহলে রেসিপিটা আমরা আরম্ভ করি। এখন শুকনো কড়াতে আমি মুগ ডালটা ভেজে নেব। আজকে যে এই ডাল রান্নাটা আমি করব, এটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। আমি ওনার মতো হয়তো পুরোটা পারবো না, তবে চেষ্টা করছি ওইরকম করার। শুকনো কড়াতেই মুগ ডাল ভাজলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এই গন্ধটা থেকে বোঝা যায় যে মুগ ডাল ভাজা হচ্ছে। ডালটা ভাজা হয়ে গেছে। এবারে আমি গরম জল দিয়ে ডালটাকে ধুয়ে নেব।
হুম এবার আমি ডালে জল দিয়ে দিচ্ছি। সবসময় মনে রাখবেন, ডালে যে কোনো ডালে যখন জলটা দেবেন, একবারে হওয়ার পরে যখন খাওয়া হবে সেই অনুপাতে যাবে, মানে নতুন করে যেন আর জল মেশাতে না হয়, তাহলে ডাল থেকে জলটা একটু যেন আলাদা হয়ে যায়, ভালো লাগে না তখন। ডালটা একটু দেখে নিই, এখনও পুরোটা সেদ্ধ হয়নি, বাকি আছে সেদ্ধ হতে, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। নুনটা আমি এখন দেবো না, নুনটা পরে দেবো, আর একটু ঢাকা দিয়ে রাখি। সেদ্ধ হয়ে গেছে, এবার একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। এটাতে আর আমি কোনো রকমের জল অ্যাড করবো না। আমি কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হোক, ডালটা সম্বাদ দেবো। তেল দিচ্ছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি আগেই বলেছি এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো যাই হোক, ডালের প্রথমে তেলটা গরম হয়ে গেছে, আমি একটু চিনি দিলাম। লঙ্কাটা গা ফাটিয়ে নিই। দেখুন বন্ধুরা, চিনি থেকে কালারটা চলে এসছে। এখন আমি একটু লঙ্কা দেবো, শুকনো লঙ্কা, তারপরে দেবো নারকেল কুচি, তারপরে দেবো তেজপাতা। নারকেলটা লাল করে ভাজতে লাগবে, তাহলে ডালে খেতে ভালো লাগবে। আমি এখানে দেবো একটু পাঁচ ফোড়ন আর একটু গোটা জিরে, সাদা জিরে একসঙ্গে মিশিয়ে রেখে দেবো। এই নারকেল ভাজা নারকেলটা যখন মুখে পড়বে খুবই ভালো লাগবে। এবার হলুদ দেবো, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার হলুদ দেবো, এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকাটা খুললাম। এবার নুন অ্যাড করবো আমি। ডাল রান্না আমার কমপ্লিট। যখনই খান ডালটা একটু গরম করে নেবেন, গরম ডালটা একটু ভালো লাগে। আর মুগ ডালটা একটু সবসময় জন্য ঘন হয়, পাতলা মুগ ডাল ভালো লাগে না, যেহেতু নিরামিষ সেহেতু মুগ ডালটা একটু ঘন হলে ভালো হয়। আর এর সঙ্গে তো পটল পোস্ত থাকলে তার তো কথাই নেই, তার জন্য একেবারে রেডি। আর এর সঙ্গে আপনারা ভাতের সঙ্গে ঘি নেবেন, ডাল আর পটল পোস্ত। আমি নেক্সট টাইম পটল পোস্তটা আপনার সামনে করছি। কড়াটা বসিয়ে দিয়েছি, এবার কড়াটা জ্বালিয়ে দেবো গরম করার জন্য। হ্যাঁ, পটলগুলো পুরো করে ছাল তুলে নিয়েছি। এবারে সাইডে একটু করে কেটে দেবো, তাহলে ভাজাটা খুব ভালো হবে আর নুনটা ভালো মতো ঢুকে যাবে। পটল আমি কেটে নিলাম, এবার একটু ধুয়ে নেব। পটলগুলো ভাজার জন্য আমি সরষের তেল দিলাম, গ্যাসটা একটু কমাচ্ছি, একটু হলুদ দেবো। এক এক করে পটলগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখবো পটলটা এক সাইড ভাজা হয়ে গেছে, পাল্টে উল্টে পাল্টে দিচ্ছি।
আবার ঢাকা দেবো। ঢাকাটা খুলে দেখবো অপর পিঠটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, ভালোভাবে হয়ে গেছে। বন্ধ করলাম। এক এক করে ভাজা পটলগুলো আমি তুলে নিলাম। পটল ভাজার তেলটা কালো হয়ে গেছে, তরকারিটাও কালো দেখাবে, তাই তেলটা আমি ঢেলে নিলাম অন্য পাত্রে। আবার গ্যাসটা অন করলাম, তেল দিচ্ছি। এবারে পটলের পোস্তটা তৈরি করব। তেল দিচ্ছি, ছোটো চামচে দিচ্ছি বলে আমাকে দু তিনবার দিতে হচ্ছে। তেলটা মানানসই আমি দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিলাম, ফোড়ন, তেজপাতা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা চারটে, হলুদ, পোস্ত। পোস্তটা বাটিটা ধুয়ে।